Bankura Howrah chord line সংযুক্তিকরণ, বাঁকুড়া junction থেকে হাওড়া পর্যন্ত ডাইরেক্ট যাওয়ার জন্য ভায়া যে মসাগ্রাম হাওড়া বর্ধমান কর্ড লাইন, এই বর্ধমান হাওড়া কর্ড লাইনের সঙ্গে সংযুক্তিকরণের জন্য নতুন প্ল্যাটফর্ম নির্মাণ করা হয়েছে। প্ল্যাটফর্ম প্রায় রেডি হয়ে এসছে, কাজ চলছে। এখন বর্তমানে ট্রেন আসে ওই পাশের প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, যেখানে কোনো নাম্বারিং নেই সেই প্ল্যাটফর্মে। এবং আগামী দিনে দূরপাল্লার ট্রেন মানে হাওড়াগামী, শুধুমাত্র মশাগ্রাম নয়, এই প্ল্যাটফর্মে এসে সামনের দিকে চলে যাবে হাওড়া অথবা শিয়ালদার উদ্দেশ্যে। সেই কাজ চলছে, প্ল্যাটফর্ম নির্মাণ কমপ্লিট অনেকটাই, ইলেকট্রিফিকেশনের কাজ চলছে। সামনে মশাগ্রাম রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন। আগামী দিনে সিআরএস হবে, সমস্ত কিছু দেখানো হবে কি কাজ চলছে বর্তমানে। Full update Ramen Pampa blog YouTube channel Facebook page থেকে। মশাগ্রাম রেল স্টেশনের যাত্রী শেড, যেটা আর কি Bankura Howrah line chord line সংযুক্তিকরণ, সেই প্ল্যাটফর্মে যাত্রী শেড নির্মাণের জন্য চলছে প্রস্তুতি। দেখতে পাচ্ছেন যাত্রী শেড নির্মাণ প্রস্তুতি চলছে মশাগ্রাম রেল স্টেশনে। বাঁকুড়া থেকে আসা ট্রেনের নতুন প্ল্যাটফর্ম দেখতেই পাচ্ছেন। সেই যে গার্ডওয়াল বা যে ব্যারিকেডিং আর কি দেওয়া হবে প্ল্যাটফর্মের কাছে, সমস্ত ব্যারিকেডিংয়ের যে ম্যাটেরিয়াল বা মেটালগুলো আর কি, সেই যে পুরো রেডি করা সমস্ত কিছু নিয়ে আসা হচ্ছে, ট্রাকে করে নিয়ে এসে এখানে আনলোডিং করা হলো। দেখতেই পাচ্ছেন চলছে কাজ। সামনে এআই ইন্টারলকিং ইলেকট্রিক বিল্ডিং, মানে ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিং, সেই বিল্ডিং কিন্তু একদম কমপ্লিট করা চলছে। এবং সামনে এখানে চেকাশটালি বসিয়ে কমপ্লিট হয়েছে। সামনে জায়গায় জায়গায় বসার জায়গাগুলো নির্মাণ সমস্ত কিছু চলছে। পুরোপুরি ইন্টারলকিংয়ের কাজ আবার নতুন করে হচ্ছে মশাগ্রাম রেল স্টেশন। এদিকে দেখতেই পাচ্ছেন এই যে প্ল্যাটফর্ম এন্ড হবে এখানে। তো সেই প্ল্যাটফর্মের এন্ড পজিশনের কাছে একদম সামনে দেখতে পাচ্ছেন এই যে পুরো যে ফুট ওভার ব্রিজ, সেই ফুট ওভার ব্রিজের সঙ্গে এই প্ল্যাটফর্মকে সংযুক্তকরণ করার জন্য ওখানে নতুন করে আবার ঠিকঠাকভাবে ওপরের দিকে উঠে ওই ফুট ওভার ব্রিজের সঙ্গে সংযুক্তিকরণ করা হচ্ছে। তার মানে এই পাশের প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম এবং এইদিকে 1 নম্বর প্ল্যাটফর্ম, চারোদিকে যাওয়া যাবে। সেই সমস্ত কাজগুলো চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ফুট ওভার ব্রিজ থেকে শুরু করে চারোদিকে সমস্ত কাজ হচ্ছে মশাগ্রাম রেল স্টেশন জুড়ে। অসাধারণ কাজ দেখতে পাচ্ছেন। সবচেয়ে সুন্দর বন্ধুগণ, এখানে দেখতেই পাচ্ছেন ছোট বসার জায়গা করবে এবং সেখানে তার মাথার উপরে যাত্রী শেড থাকবে। সুন্দরভাবে রেডি করা হচ্ছে কাজ, গার্ডওয়াল করা হয়েছে, ব্যারিকেডিং দিয়ে দেওয়া হয়েছে এবং ব্যারিকেডিংয়ে এখানে রং করা কমপ্লিট। কতটা দ্রুত কাজ হচ্ছে, চেকাশটালি বসেছে, এখানে ঢালাই দেওয়া হবে এবং দ্রুত গতিতে সিআরএস করার জন্য এখন এই মুহূর্তে কোনো প্লেট বসানো হচ্ছে না, ঢালাই হবে এবং জায়গায় জায়গায় গর্ত করা হয়েছে। তার মানে এই গর্ততে বসবে ইলেকট্রিক লাইট, যে লাইট প্ল্যাটফর্মের উপরে আলোর দরকার সেগুলো করা হবে। সামনে বিভিন্ন কাজ হচ্ছে, সেগুলো আমি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় এরকম জলের ব্যবস্থা করা হয়েছে। এই যে দেখতে এখানে জল, এখানে যে সমস্ত যাত্রীরা আসবে তাদের জল খাওয়ার জন্য আর কি, সেই যে পানীয় জলের জন্য ব্যবস্থা করা হচ্ছে। এবং সামনে এখানে দেখতেই পাচ্ছেন যে বিশাল যাত্রী শেড নির্মাণ, সেই যাত্রী শেড নির্মাণের জন্য এখানে পুরোপুরি ফাউন্ডেশন বোল্ট কমপ্লিট করে ঢালাই করে ফাউন্ডেশন বোল্ট কমপ্লিট করে পুরো একদম যাত্রী শেড বসানো হয়েছে এবং ওপরে শুধু ছাউনিটা দিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং সামনের দিকে যে সমস্ত কাজ হচ্ছে সেগুলো আমি আপনাদের নিয়ে যাচ্ছি। সামনের দিকে ব্যারিকেডিংগুলো মানে আর কি গার্ডওয়ালকে রং করা থেকে শুরু করে আরও বিভিন্ন কাজ এবং ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিং কতটা কমপ্লিট হয়েছে সেটাও সামনে গিয়ে দেখাবো। মসাগ্রাম জংশন লেখা রয়েছে, ঠিক এই যে প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, তো এই প্ল্যাটফর্মে বর্তমানে ট্রেন আসে যেটা আর কি বাঁকুড়া থেকে মুস্তাফা চক হয়ে। তো আগামী দিনে এখানে যেমন ট্রেন আসছে সেরকম আসবে এবং এখানে যে কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন, আর যেগুলো কিন্তু একদম এই প্ল্যাটফর্মে ঢুকবে সেই সমস্ত ট্রেনগুলো একদম হাওড়া অথবা শিয়ালদহের উদ্দেশ্যে রওনা দেবে। সেই এক্সপ্রেস ট্রেনগুলো সমস্ত এই প্ল্যাটফর্মের উপর নেওয়া হবে। তার যে কাজ প্রস্তুতি এবং সামনে দেখানোর চেষ্টা করছি এখানে যে লাইটের পোলগুলো হবে আর কি, তার জন্য কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন। সমস্ত কাজ দ্রুত গতিতে রেডি করা চলছে। এখানে মাটি খুঁড়ে গর্ত করা হয়েছে এবং তার যে ফাউন্ডেশন বা ঢালাই হবে সেটা রেডি করা হবে। এবং সঙ্গে পাশে দেখতেই পাচ্ছেন অলরেডি এখানে সমস্ত ব্যারিকেডিং গার্ডওয়ালগুলো পুরো একদম রং করার কাজ হচ্ছে। দ্রুত গতিতে এই সমস্ত কাজকে কমপ্লিট করা চলছে মসাগ্রাম রেল স্টেশনের বাঁকুড়া হাওড়া কর্ড লাইন সংযুক্তিকরণের সেই নতুন প্ল্যাটফর্মে।